মনে কি দ্বিধা রেখে গেলে চলে, সেদিন ভরা সাঁঝে যেতে যেতে দুয়ার হতে কি ভেবে ফিরালে মুখখানি। সে কথা ছিল যে মনে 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 কি দ্বিধা রেখে গেলে চলে। তুমি সে কি হেসে গেলে আঁখি কোণে, আমি বসে বসে ভাবি নিয়ে কম্পিত হৃদয়খানি। তুমি আছো দূরভুবনে, মনে কি দ্বিধা রেখে গেলে চলে। আকাশে উড়িছে বকপাতি, বেদনা আমার তারি সাথে। আকাশে উড়িছে বকপাতি, বারে কত মায় সুধাবারে চাই, বিদায় কালে কি বলো না সে কি রয়ে গেল গো। সিক্ত জ্যোতির গন্ধ বেদনে মনে মনে কি দ্বিধা রেখে গেলে চলে। সেদিন ভরা সাজে যেতে যেতে দুয়ার হতে কি ভেবে ফিরালে মুখখানি।